জি।
এই যুবকরা কয় না কি?
সান্ডা।
সান্ডা চিনিস না তোরা?
জি, চিনি।
ওই যে কফিলের সান্ডা যে ভাইরাল হইল, এই ভাইরাল সান্ডা, মরা সান্ডা।
ভাইরাল হয়ে গেছে।
গল্পের হেডলাইন কি সান্ডা? কয় না, কয় না, কি সান্ডা? মরা সান্ডা। লাঠি লাগায় বাজাইয়া রাস্তা দিয়ে হেঁটে যায়। তো বাজার যখন গেছে, যাইয়া দেখে কি নবীজি দাওয়াত দিতেছেন, সাথে ওমরে ফারুকও ছিলেন। তো ইহুদি কমিনা কয়, ওই যে কে রে, আবুল কাসেম নি রে? নবীজির নাম নিত না ইহুদিরা। কয় কেন? কয় আল্লাহ এমন কায়দায় নাম রাখছে যে নাম নিলেই প্রশংসা হয়ে যায়, এজন্য নাম নিত না। কয় আবুল কাসেম, নবীজির একটা ছেলে ছিল কাসেম, এজন্য বলতো আবুল কাসেম, মানে কাসেমের আব্বা। তো খুব মনোযোগ দিয়ে ওই আবুল কাসেম নি রে? কয় হ। আচ্ছা মতো নবীজিরে গাইলাইছে। নাউজুবিল্লাহ বলেন। ইহুদিরা তো নবীজিরে ঘৃণা করতো। তো নবীজি ওই ওর দিকে তাকায় তাকায় গালি শুনে আর মুচকি মুচকি হাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাগও করে না, ধমকও মারে না। আমরা হইলে তো কি কয়, দাপড়ি দিয়া ওর কপাল ফাটাইতাম না।
ঠিক।
আরে কথা কয় না, রাগও করে না, ধমকও মারে না, শুধু হাসে মুচকি মুচকি। পাশে তো ওমরে ফারুক, ওমরের আর সহ্য হইতেছে না, নবীজিরে গালি দেয়। ওমর খালি তরবারিতে হাত দেয় আর দাঁত কিসমিস করে কয়, ওগো নবীজি একটু অনুমতি দেন, ওই ঘোড়ার ডিমের কল্লাটা উড়ে দেয়। তো নবীজি কয়, ওমর ধৈর্য ধর, ধৈর্য নবীদের সিফাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে ধৈর্য ধরে ঠিক ওমর, কিন্তু মনের অজান্তেই শুধু তরবারিতে হাত চলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ওমর তরবারিতে হাত দেয়, টান দিয়ে বের করে, আবার ঢুকায়। আর এটা দেখে ইহুদি দূর থেকে ভয়ে ফাল দেয়। সুবহানাল্লাহ। ওমর ওই সাহাবী, ওমরের লকব ছিল আসাদ, খুব শক্ত মানুষ, শয়তানে দেখলে ওমর রে ডরায়।
ঠিক।
সুবহানাল্লাহ কয়। তো নবীজি খালি ওমরে শান্ত করে, ওমর থাম, রাগ করিস না। তো এক পর্যায়ে গাইলে গাইলি শেষ, কুকুর তো ঘেউ ঘেউ করতে করতে এক সময় নেতায় যায় না, ও নেতায় গেছে ইহুদি। তো নবীজি ডাক দিছে, এদিকে আইসো। আসছে, কি কয় জানেন? কয় তুমি আমার গাইলে লেখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এলে তো কানসা ফাটাইতাম না, তুমি আমার গাইলে লেখা। তো কি কয়? তুমি নাকি নবী হইছো, নতুন নবী, বাপ দাদার ধর্ম ছেড়ে কি এক ধর্ম প্রচার করতেছো? নবীজি বলেন, ও তুমি বিশ্বাস যাও না? ও কয় না। তো নবীজি বলেন, বলো কি করলে বিশ্বাস যাবা? ও কয় পাইছি সুযোগ কাজে লাগাই। মনে মনে কয় পাইছি সুযোগ কাজে লাগাই। কয় কি? কয় ওই আমার লাঠির আগায়, লাঠিতে যে মরা সান্ডা, এই সান্ডা যদি কয় তুমি নবী, তাইলে বিশ্বাস যাবে।
কয় না, কারণ ও মনে, নবীজি কয় বুঝো, হ্যাঁ বুঝছি। ও মনে মনে খুশি যে এ মরা, এ ঘোড়ার ডিম তো এমনি কথা কয় না, গুইসাপে কথা কয়নি আপনাদের দেশে, আর ও তো মরা। তো নবীজি বলেন বুঝো, কয় হ্যাঁ বুঝছি। ফেলাও জমিনে, ফেলাইছি। তো নবীজি ডাক দিলেন, ইয়াদব ইয়াদব ইয়াদব। নবীজির ডাকের আওয়াজ পাইয়া মরা সান্ডা মাথা ঝাড়া দিয়ে উঠে,
আল্লাহ
চোখ মেলে তাকায়, পরাণ ভইরা নবীজিরে দেখে।
আল্লাহ
সুবহানাল্লাহ। নবীজি কয় মান আনা, আমি কে রে?
আল্লাহু আকবার।
মরা গুইসাপে কইতেছে, মান আনা, আমি কে রে? আল্লাহ পাক নবীজির সোহবতে মরা সান্ডার জবানও খুলে দেয়, জেহেনও খুলে দেয়, মরা সান্ডা শিক্ষিত হয়ে যায়। কি হয়ে যায়?
শিক্ষিত হয়ে যায়।
প্রাণীর জ্ঞান নাই?
আছে।
আমরা মনে করি প্রাণীর জ্ঞান নেই না, অনেক ক্ষেত্রে আমাদের চাইতে বেশি। গরু চিনেননি? গরু গরু চিনেন না?
জি। চিনি।
গরু যখন বিয়ে নই তো কয় না, পেট থেকে বাছুর বের হয়, ফাল দিয়ে দাঁড়ায়।
জি।
এ দেখেন কত শিক্ষিত গরু, ফাল দিয়ে দাঁড়ায়, হাম্বা হাম্বা করে, মায়ের সাথে গল্প করে নাকি ঘেউ ঘেউ করে?
হাম্বা।
হ্যাঁ, কে শিখাইল যে তোর মায়ের ভাষা হাম্বা হাম্বা? আঙ্গুল উঁচু কইরা কন্যাকে। এরপরে কি করে জানেন? মায়ের কাছে যাইয়ে মাথা নোয়ায়, মা চাইতে চাইতে আদর করে, খিদা লাগে, কেউ ধরায় দিতে হয় না যে এই যে তোর দুধ খা, না, ও নিজে দৌড় দিয়ে যায়, ওলানে টান মারে, দুধ না আসলে মাথা দিয়ে গুতা মারে।
আল্লাহ আল্লাহ।
কে শিখাইলো যে গুতা মারলে দুধ আসে? দেখছেন নি কি শিক্ষিত? আর মানুষের বাচ্চা পেট থেকে বের হইতে চায় না, মাঝে মাঝে কাইটে বের করতে হয়, সিজার করে না।
ঠিক।
এর মধ্যে ডাক্তাররা পিঠে থাপ্পড় দিয়ে কান্দায়, পেট থেকে বের, মায়ের পেট থেকে বের হয়ে কি ফাল দিয়ে দাঁড়ায়নি?
না।
হ্যাঁ, 6 মাস লাগে বসতে, 1 বছর লাগে দাঁড়াইতে, 1.5 বছর লাগে হাঁটতে, 3-4 বছর লাগে কথা কইতে, তাও শিখিয়ে দিতে হয়।
ঠিক।
কথা কয় কয় কবাব্বু, কয় বাব্বু, কয় কম্মা, কয় মাম, ঠিক মতো কইতে পারে।
ঠিক।
আরে কথা কয় না, কি ভাষা যে কয় এই পোলাপা।
ঠিক।
আমার ঘরে একটা আছে দেড় ব্যাটারি, 1.5 বছর বয়স, ও যে কি ভাষা কয় মাঝে মাঝে, চায় না নাই মানে কি কোরিয়ান কিছু বুঝি না।
আল্লাহ
মাঝে মাঝে ওর মারে কয়ে ডাক দিয়ে কয় দেখো তো কেউ কেউ করতেছে, কি কয় আমার একটু তর্জমা করে দাও। মা আবার কয় তোমারে বকা দিতেছে, তুমি খালি মাহফিলে দৌড়াও, সময় দাও না। কয় কি তুমি সুযোগে আমার একটু খোঁচা মেরে দিলা না। তো এই বাচ্চারা এরা কি যে কয়, ফেরেশতাদের সাথে কথা কয়।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা চিনেন নি?
জি।
হাঁসের বাচ্চা ওম দেয়, বের হওয়ার যখন সময় হয়, নিজে খোঁচায় খোঁচায় ওই ডিমের খোসা ভাঙ্গে নাকি যাইয়া ভাঙ্গে দেন?
চিনি। নিজে খোঁচায়।
নিজে ভাঙ্গে। এরপরে মাথা বের করে নাড়াচাড়া দিয়ে পাখনা ঝাড়া দিয়ে দৌড় দিয়ে মার কাছে যায়, যাইয়া কয় কিচির মিচির নাকি ম্যাও ম্যাও? কে শিখাইল যে তোর মায়ের ভাষা কিচির মিচির? আরে জোরে কন না আল্লাহ। কিচির মিচির করে। এরপর এই শুনেন মজার কথা, এই মুরগির বাচ্চারে দাবড়ি দিবেন, দাবড়ি বুঝেন না, ধাওয়া দিবেন, দেখবেন যাইয়া মায়ের পাখনার নিচে লুকে খুঁজে পাওয়া যায় না। কয় কি ব্যাপার? এই যে আমার ব্যাটালিয়ন ক্যান্টনমেন্ট, আমি এখানে নিরাপদ।
আল্লাহু আকবার। ঠিক।
কে শিখাইল?
আল্লাহ।
আরে আঙ্গুল উঁচু করে কন না কে? আল্লাহ। দেখছেন নি অবস্থা? আর মানুষ কত দুর্বল। আল্লাহ পাক মরা সান্ডার জেহেনও খুলে দেয়, জবানও খুলে দেয়, মরা সান্ডা শিক্ষিত হয়ে যায়। গল্পের হেডলাইন এখন শিক্ষিত সান্ডা। কি সান্ডা?
শিক্ষিত সান্ডা।
আরে কয় না, কয় না, কি সান্ডা?
শিক্ষিত সান্ডা।
শিক্ষিত সান্ডা। কি কয় জানেন? হে নবীজি কয়, মান আনা, আমি কে রে? এবার মরা সান্ডা কয়, খুব মনোযোগ দিয়ে এই কথাটা বললেই হয়, আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী। কয় না, এতটুকু কয় না, কয় আনতা রাসূলু রব্বিল আলামিন। আপনি মহাবিশ্বের প্রতিপালকের নবী।
আল্লাহু আকবার।
বললেই হয় আপনি আল্লাহর নবী, কয় না, আপনি মহাবিশ্বের প্রতিপালকের নবী। এর মানে কি? আল্লাহ আসমানের রব, আপনি আসমানের নবী। আল্লাহ জমিনের রব, আপনি জমিনের নবী। আল্লাহ সূর্যের রব, আপনি সূর্যের নবী। আল্লাহ চন্দ্রের রব, আপনি চন্দ্রের নবী। আল্লাহ সমুদ্রের রব, আপনি সমুদ্রের নবী। আল্লাহ জান্নাতের রব, আপনি জান্নাতের নবী। আল্লাহ জাহান্নামের রব, আপনি জাহান্নামের নবী। আল্লাহ আরশ কুরসি লৌহ কলম কুল কায়নাতের রব, আপনি আরশ কুরসি লৌহ কলম কুল কায়নাতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ।
যত জায়গায় রবের রবগিরি চলে, তত জায়গায় আপনি নবীর নবুয়ত চলে।
আল্লাহু আকবার।
আল্লাহর রব ও রুবুবিয়াতের বাইরে দুনিয়ার কোনো জায়গা আছে নি?
না।
তাহলে বোঝা গেল নবীজির রুবুবিয়াতের বাইরেও দুনিয়ায় কোনো জায়গা।